আরও বিপাকে Mahua Moitra, jai anant দেহাদ্রাইকে CBI তলব। 25শে জানুয়ারি CBI অফিসে তলব, মহুয়া মৈত্রর বিরুদ্ধে করা অভিযোগের ভিত্তিতেই তলব বলে খবর। আমরা এই নিয়ে বিস্তারিত জানবো, আমরা কথা বলবো, আমাদের ইনপুট হেড সঞ্জয় ভদ্র রয়েছেন আমাদের সঙ্গে। আর সঞ্জয়, jai anant দেহাদ্রাইকে এবার CBI তলব করলো।
একেবারে যেটা জানা গিয়েছে যে মহুয়া মৈত্রের বিরুদ্ধে jai anant dehadrai তার বন্ধু তিনি যে অভিযোগ এনেছিলেন, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে এর আগে আমরা জানি যে এথিক্স কমিটিতে সেটা নিয়ে আলোচনা হয় এবং তাদের তদন্তের সাপেক্ষে লোকসভা থেকে তার সাংসদ পদ খারিজ হয়ে যায় মহুয়া মৈত্রর এবং সেই অভিযোগের প্রতিলিপি লোকপাল মারফত কিন্তু পৌঁছেছিল CBI দপ্তরও। CBI সেই অভিযোগের ওপর ভিত্তি করে, অর্থাৎ jai anant দেহাদ্রাইয়ের করা অভিযোগের উপর ভিত্তি করে তারা কিন্তু প্রাথমিক অনুসন্ধান শুরু করেছে, অর্থাৎ প্রিলিমিনারি এনকোয়ারি বলা হয়। CBI এর কাছে এখানে প্রচুর অভিযোগ যায় প্রচুর, ফলে তারা সব মামলাই কিন্তু সরাসরি তারা এফআইআর করে তারা তদন্ত শুরু করেন না। প্রাথমিক প্রিলিমিনারি এনকোয়ারি করে, অর্থাৎ প্রাথমিক অনুসন্ধান করে তারা যদি মনে করেন যে কেসটির মধ্যে মেরিট রয়েছে, তারপরে তারা এফআইআর দায়ের করে তদন্ত শুরু করেন। সেই প্রিলিমিনারি এনকোয়ারির স্বার্থে jai anant দেহাদ্রাইকে আগামী 25 তারিখ CBI অফিসে হাজিরা দিতে বলা হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। তিনি যে অভিযোগ করেছেন তার সপক্ষে তার কাছে কি তথ্য প্রমাণাদি রয়েছে এবং তার পাশাপাশি তার আরো কোনো বক্তব্য রয়েছে কিনা সেই সংক্রান্ত তার স্টেটমেন্ট রেকর্ড করা হবে এবং তারপরে CBI সিদ্ধান্ত নেবে যে মহুয়া মৈত্রের বিরুদ্ধে তারা ফুল ফ্লেজেড তদন্তে নামবে কিনা। কিন্তু একটা কথা বলাই যেতে পারে, নতুন করে আরো
আচ্ছা সঞ্জয়, এক্ষেত্রে জিজ্ঞাসা করবো, এই যে jai anant দেহাদ্রাইকে CBI তলব করলে এবং তার স্টেটমেন্টও রেকর্ড করা হতে পারে বলে যেটা তুমি বললে, সেক্ষেত্রে কি তাহলে আরো বিপাকে পড়লেন Mahua Moitra?
একেবারে মহুয়া মৈত্রের জন্য নতুন করে আরো সমস্যা সৃষ্টি হলো, কারণ আমরা এর আগের যে অভিযোগ, সেই অভিযোগের উপর ভিত্তি করে এথিক্স কমিটি যে তদন্ত করেছিল তার উপর, তার রেকমেন্ডেশনের উপর ভিত্তি করে আমরা জানি যে সাংসদ পদ তার খারিজ হয়ে গিয়েছে এবং তারপরে যদি এহেন অভিযোগকে মান্যতা দিয়ে প্রাথমিক যে প্রিলিমিনারি এনকোয়ারি CBI করছে তাতে jai anant দেহাদ্রাইকে আগামী 25 তারিখ ডেকে পাঠানো হয়েছে। তিনি অবশ্যই তার বক্তব্যের সমর্থনে যে সকল তথ্য প্রমাণাদি রয়েছে সেগুলো তিনি দেবেন CBI কে এবং CBI সেগুলো দেখে যদি সঙ্গত মনে করেন বা তারা যথেষ্ট মনে করেন, সেক্ষেত্রে তার বিরুদ্ধে কিন্তু মহুয়া মৈত্রের বিরুদ্ধে CBI তদন্ত শুরু হওয়া, CBI একেবারে মামলা শুরু করতে পারে এবং যার সম্ভাবনা প্রবল বলে মনে করা হচ্ছে।
সঞ্জয়, তার মানে jai anant dehadrai এতদিন যে অভিযোগটা তিনি করেছিলেন তার অভিযোগের সপক্ষেই যে তথ্য প্রমাণ সমস্ত কিছু নিয়েই তাহলে তিনি 25 তারিখ আসছেন CBI এর কাছে।
একেবারেই তাকে ডেকে পাঠানো হয়েছে আগামী 25 তারিখে, কারণ এখানে তাকে চিঠিতে উল্লেখ করা হয়েছে যে CBI এর কাছে এটা বিশ্বাস বা CBI যতটুকু জানে যে jai anant dehadrai এই অভিযোগটি সংক্রান্ত বিষয়ে তিনি যথেষ্ট রকম ভাবে ওয়াকিবহাল, ফলে এই ওয়াকিবহাল যেহেতু তিনি তার কাছ তাকে ডেকে পাঠানো হয়েছে তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য, তার স্টেটমেন্ট রেকর্ড করার জন্য, এবং এটা বলাই বাহুল্য তিনি তার বক্তব্য সমর্থনে যে সকল তথ্য প্রমাণাদি রয়েছে সেগুলো দেবেন। ফলে আগামী 25 তারিখ jai anant দেহাদ্রাইয়ের এই অ্যাপিয়ারেন্স এবং তারপরে তার স্টেটমেন্ট রেকর্ড এবং তার কাছ থেকে পাওয়া তথ্য প্রমাণের উপর ভিত্তি করে CBI কিন্তু পরবর্তী পদক্ষেপ, অর্থাৎ পরবর্তী পদক্ষেপ হলে মহুয়া মৈত্রের বিরুদ্ধে মামলা শুরু করতে পারে, এটা কিন্তু তথ্যাভিজ্ঞ মহল মনে করছে।
অনেক ধন্যবাদ সঞ্জয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।